চীন এবার তৈরি করেছে এমনই এক আশ্চর্য জাহাজ যা চলবে বাতাসের শক্তিতে। পরিবেশ রক্ষা আর প্রযুক্তির মেলবন্ধনে তৈরি এই জাহাজটি যেন এক বৈপ্লবিক ঘোষণা। আকাশের সীমানা নেই, আর সেই খোলা আকাশের মুক্ত বাতাসই হল জাহাজ চলার নতুন পাথেয়। চীনের নির্মিত ব্র্যান্ড হ্যাচ নামের জাহাজটি আধুনিক সময়ের পরিবেশবান্ধব প্রযুক্তির অন্যতম বিস্ময়। বিশাল এই জাহাজটির দৈর্ঘ্য ২৫০ মিটার, প্রস্থ ৪৪ মিটার, যা কয়েকটি ফুটবল মাঠের সমান।
তবে এই সবচেয়ে ব্যতিক্রম দিক হল, এটি চলে বায়ু শক্তিতে সাহায্যে। গেল ১৬ জুন ইউরোপীয় সমুদ্রপথে প্রথমবারের মতো যাত্রা শুরু করে এই জাহাজ। এটিতে রয়েছে চারতলা বাড়ির সমান উচ্চতার তিনটি স্বয়ংক্রিয় পাল, যার সমন্বিত দৈর্ঘ্য ৪০ মিটারের বেশি। জাহাজটির গতি ও দিক নিয়ন্ত্রণ করা যায় বাতাসের প্রবাহ অনুযায়ী। আর এই ওয়াইন্ড অ্যাসিস্টেড প্রপালশন প্রযুক্তিকে বলা হচ্ছে আগামী দিনে সমুদ্র পরিবহনে বিপ্লব। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে চলে এই জাহাজ এবং কেনই বা যুক্ত করা হয়েছে এই প্রযুক্তি? সাধারণ কার্গো জাহাজ যেখানে নির্ভর করে ডিজেল চালিত বিশাল ইঞ্জিন ও প্রোপেলারের উপর, সেখানে ব্র্যান্ড হ্যাচ ব্যবহার করছে হাইব্রিড প্রযুক্তি। বায়ুশক্তিকে চালিকা শক্তি হিসেবে ব্যবহার করে এটি ইঞ্জিনের উপর নির্ভরতা অনেকাংশেই কমিয়েছে। ফলে কমেছে জ্বালানি খরচ, বেড়েছে গতিশীলতা। প্রচলিত কার্গো জাহাজগুলো যেখানে দিনে ৫০ টনেরও বেশি জ্বালানি পোড়ায়, সেখানে এই নতুন প্রযুক্তির জাহাজ দিনে অন্তত ১৪.৫ টন জ্বালানি সাশ্রয় করতে সক্ষম। এই প্রকল্পের ব্যয় কী পরিমাণ তা এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেনি চীন। তবে সামুদ্রিক প্রকৌশলীদের ধারণা, এমন জাহাজ তৈরি করতে প্রায় ১৩০ থেকে ১৫০ মিলিয়ন ডলার বা
মুদ্রায় ১,৮৪০ কোটি টাকারও বেশি খরচ হয়েছে। আর এর বিনিময়ে প্রতি বছর প্রায় ৫,০০০ টন কার্বন নিঃসরণ হ্রাস এবং জ্বালানি সাশ্রয় মিলবে লক্ষাধিক ডলারের সাশ্রয়। এটি শুধু ব্যয়ের দিক থেকেই নয়, পরিবেশগত দৃষ্টিকোণ থেকেও এক বিপ্লব। ব্র্যান্ড হ্যাচ জাহাজটির প্রধান কাজ হল দীর্ঘপথে অপরিশোধিত তেল পরিবহন। প্রতিটি যাত্রায় এটি প্রায় ৮ লাখ ব্যারেল অপরিশোধিত তেল পরিবহন করতে সক্ষম। ভবিষ্যতে এর আদলে তৈরি আরও অনেক জাহাজ যুক্ত হবে আন্তর্জাতিক নৌপথে, যেখানে পরিবেশ রক্ষা হবে সর্বাগ্রে বিবেচ্য বিষয়। বিশ্ব যেখানে জলবায়ু পরিবর্তনের চাপে ঢুকছে, সেখানে চীন বাতাসকে সঙ্গী করে দেখিয়ে দিল, চাইলেই প্রকৃতির সাথে প্রযুক্তির বন্ধুত্ব করা যায়। বাতাসের ছোঁয়ায় নোঙ্গর তুলে এবার সাগরে ভাসছে প্রযুক্তির নব্য নায়ক।